গত বছর হারাই কামাইছে, এই বছর কৃষক মরে হারাই কামাইবে।
কাস্টমার মাল আনলে দাম দিয়ে মাল আনলে দাম দিয়ে মাল কিনে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। nira bazar লাইভ থেকে আজকে কিন্তু সন্ধ্যার দিকে মিরপুর এগারোতে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কেনা বেচা শেষে আড়তদার ভাই বসে আছে, একজন দিনদার পরহেজগার ভাই, আমাদের মজ্জেম ভাই। আজকে কেমন বিক্রি করবো জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই, শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া। বেচা বিক্রি ভালো,
বেচা করে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে,
দামও হাতে নাগালে, আল্লাহর অশেষ নিয়ামত।
হাতের নাগালে জি রহমত
সবজির দাম কিছুদিন আগে বাড়ছিল, আবার কমে গেল। সাথে সাথে পেঁয়াজ আলুর দামও মনে হয় আগের মতোই,
নিয়ন্ত্রণে এখন বা মানুষের ক্রয় ক্ষমতার মধ্যেই আছে,
মানে আল্লাহর তরফ থেকে যা হচ্ছে নিয়ামত হচ্ছে।
আল্লাহর তরফ থেকে নিয়ামত হয়েছে।
বাজার কেন যেন দম খেয়ে আছে পেঁয়াজের বাজার,
পেঁয়াজ আলু দোনোটাই এখন আহ স্বাভাবিকভাবেই আছে, তবে আলুর বাজারটা আর একটু বেশি হওয়া দরকার, বেশি কমে কৃষকের জন্য আর একটু বেশি হওয়া দরকার এই মুহূর্তে, কারণ আর কদিন পরে কৃষকের হাতে তো আলু থাকবো না।
কৃষকের জন্য থাকবে না,
এখন যা আইতাছে এটা কৃষকের আলু আসতেছে, বুঝতে এই মুহূর্তে একটু বাজারটা বেশি হলে কৃষক কিন্তু পাইতো, কিন্তু কৃষকের আলু শেষ হয়ে যাবো, কোলেস্টোরে যারা রাখছে হারাই স্টক করে পরে টাকা গত বছরে হারাই কামাইছে, এই বছরে কৃষক মরে হারাই কামাইবে, এরকম কি মনে হইতাছে।
এটা বুঝতে হবে, সেটাই মনে হচ্ছে। মানে এখনো যে অবস্থা আলুতে যে বিক্রি, আজকে কত বিক্রি করছেন?
আজকে বিক্রি করছি চোদ্দ টাকা সাড়ে তেরো টাকা, চোদ্দ সাড়ে তেরো,
চোদ্দ সাড়ে তেরো হলে আপনি যদি বিক্রি করেন, আপনি আড়ত দিয়ে রেখে বাদ দিলে কৃষক পর্যায়ে পায় কত?
এরপর গাড়ি ভাড়া বাদ দিয়ে সব নয় টাকা দশ টাকা।
নয় টাকা আট টাকা পাচ্ছে কৃষক।
জি
এখন কি আদৌ কৃষকের হাতে আলু আছে?
হ্যাঁ, কৃষক এই যে গোলার আলু, এই কৃষকের হাতের আলু, কৃষকের হাতে আছে।
এই গোলার আলু জন্য কৃষকের হাতে আছে। এইগুলো কি বিক্রমপুরের আলু নাকি ভাই আপনার কাছে?
না, এটা বগুড়া, বগুড়া।
এর বগুড়া আলু। এই বগুড়া আলু কত বিক্রি করছেন?
এটা লালটা বিক্রি করছি চোদ্দ টাকা সাড়ে তেরো টাকা, সাদা লাল একই দাম, সাড়ে তেরো জি একই।
একই দাম, সাড়ে তেরো চোদ্দ টাকা। আর এই ঘরে তো অনেক মাল রাখছেন, এগুলো সাড়ে তেরো চোদ্দ। এইটা কি ইন্ডিয়ান নাকি? এত যে ইন্ডিয়ান মতো লাগে, সবই বগুড়া আলু।
না, সবই বগুড়ার আলু।
এটাও চোদ্দ টাকা, এইটাও চোদ্দ টাকা বিক্রি করছেন।
জি
আপনি নাটোরের এক নম্বর রসুন রাখছেন,
এক নম্বর রসুন এটা পঁচানব্বই টাকা কমে গেছে।
কমে গেল রসুনের দাম।
আর ওই যে কুচি আছে এটা সত্তর টাকা
মানে নাটোরের রসুন, যে রসুন একশো বিশ টাকা তিরিশ টাকা হয়েছিল, মানে আবার কমে গেল।
ছিল, এটা এখন পঁচানব্বই টাকা কমে গেল।
এটা কি কমার কারণ?
আমদানি হয়েছে, অনেক আমদানি আছে।
আমদানি আছে, এলসি রসুনের দামও কমছে, বিশেষ চায়না রসুনের দাম
জি চায়না রসুনের দাম বললেন শুনছি, আমি তো বিক্রি করি না, তারপরে অনেক কমছে,
কমছে কমছে যা যার জন্য দেশীয় রসুনের দামও কমছে।
যে চাপ পড়ছে।
আর ফরিদপুরের রসুনের কি খবর ভাই?
ফরিদপুর না নাটোর থেকে হয়তো দু পাঁচ টাকা ডিফারেন্স এরকম।
এইরকম। আচ্ছা, আর বিক্রমপুরে আলুর কোন খবর নিতে পারছেন?
বিক্রমপুরের আলু আহ, দাম একটু বেশি চাই, কিন্তু এখানে ওইটা চলে কম।
চলে কম,
এই বিক্রমপুর আলুর কালারটা ভালো হয় না, এই কারণে চাহিদা কম, কিন্তু খাওয়ায় স্বাদ, খাওয়ায় স্বাদ।
কালারটা ভালো হয় না, চাহিদা কম, খাওয়াই স্বাদ। আচ্ছা
অনেকে যারা খায় বিক্রমপুর আলু এসে খোঁজে, কিন্তু হয়তো আমরা দিতে পারি না, কিন্তু ওখান থেকে একটু বগুড়া চেয়ে একটু বেশি দাম করে,
আচ্ছা, কিন্তু বিক্রমপুর খরচ তো কম।
খরচ কম।
আর পেঁয়াজ যাচ্ছে কেমন ভাইয়া?
পেঁয়াজ বেচলাম আজকে একদম ভালোটা অরিজিনাল দেশি পাবনার, এটা পঞ্চাশ টাকা।
ওনলি হাত বাসাই
জি। আর এক নম্বর সোনাপুরের যেটা, যে এক নম্বর সোনাপুরের যে দুইটা আছে, এগুলা বেশি আটচল্লিশ টাকা, আর এগুলা বেশি পঁয়তাল্লিশ টাকা ফরিদপুর পঁয়তাল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা, ফরিদপুর পঁয়তাল্লিশ টাকা। আর ওই যে সুখের সাগর আছে?
না, সুখের সাগর নাই এই মুহূর্তে, ওটা কম চলে, কারণ এটা এখন রাখি।
সুখের সাগর আর নাই। আচ্ছা, হাত বাসাই পেঁয়াজি পঞ্চাশ টাকা, দাম অনেক কমে গেছে, আগে পঞ্চান্ন ষাটও হয়েছিল।
জি, অনেকটাই পঞ্চান্ন ষাট সাতান্ন আটান্ন বিক্রি করছি,
ঈদের আগে কি বাড়বে বোঝা যাচ্ছে না,
এটা বলতে পারবো না, কারণ বোঝা যাচ্ছে না। আর যেই বেচা কেনার পরিস্থিতি দেখতেছি, আহ মনে হয় না বাড়বে,
মনে হচ্ছে না।
মনে হচ্ছে না। কারণ এখন অনেক যারা মাল বিক্রি করে যে মহল্লায়, হকার বলি আমরা তাদেরকে, ওনারা এখন আলু পেঁয়াজ বাদ দিয়ে অনেকে ফল বিক্রি করতেছে, ফলের সিজন।
হ্যাঁ, এখন ফলের সিজন,
তাই আমরা সকালে আগে যে কাস্টমার দেখতাম, এখন ওই পরিমাণ কাস্টমার বাজারে নাই।
লাভ বেশি ওখানে।
হ্যাঁ, ওখানে লাভ বেশি, এখানে সবসময় বেচে, একঘেয়েমি হয়ে গেছে, এখন একটু চেঞ্জ করলো, দেখলো কিরকম।
হুম,
আর ওটা নতুন ফল আসতেছে, মানুষের চাহিদাও আছে যে লিচু আসলো কিনবো, আম আসলো একটু কিনবো, ওইটা একটু চলবে এখন, এই বাস্তবতা।
কিনবো, এটাই আর বাস্তবতা। যাক, সবাই ভালো থাক প্রত্যাশা করছি। এই যে মেসার্স তাকওয়া বাণিজ্যালয়, আমার বড় ভাইয়ের মজ্জা ভাইয়ের নাম্বারটা কিন্তু আপনার দেওয়া আছে। ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন বিক্রি হচ্ছে, দ্রুত এসে নিয়ে যান। ধন্যবাদ।
আসসালামু।
এই ছোট ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই বেচা বিক্রি কি হচ্ছে?
বেচা বেচি বর্তমান খুবই খারাপ,
খুবই খারাপ, বিকাল সন্ধ্যার দিকে বেচা বিক্রি নাই।
একদম নাই।
কেন?
এটা বর্তমান দেশের অবস্থা খারাপ, মাল কাস্টমার মাল আনলে দাম দিয়ে মাল আনলে দাম দিয়ে মাল কিনে না। অনেক আলু কিনা পরে পনেরো টাকা, কিন্তু আলু বেচতে হয় অনেক কমে, বারো টাকা বারো টাকা তেরো টাকা আলু বেচতে হয়।
কয় টাকা বিক্রি করতে হচ্ছে? আজকে এই আলুর কত বিক্রি হচ্ছে?
আজকে আলু তেরো টাকা বারো টাকা বিক্রি হচ্ছে।
বারো তেরো টাকা বারো টাকা বিক্রি হচ্ছে। কোথাকার আলু?
এটা হলো ঠাকুরগাঁও।
ঠাকুরগা। আর ইয়ার মুন্সিগঞ্জে আলু কত যাচ্ছে?
মুন্সিগঞ্জের আলু পনেরো টাকার মতন যাচ্ছে।
মুন্সিগঞ্জে আলুর দাম কম হওয়ার কথা, বাড়লো কেন?
মুন্সিগঞ্জের আলুর চাহিদা বেশি,
চাহিদা বেশি। আচ্ছা, পেঁয়াজের খবর কি?
পেঁয়াজের বাজারও খুব বেশি একটা চড়া না, পেঁয়াজের বাজার একবারে নেমে যাচ্ছে। পেঁয়াজ বিক্রি হয়েছে পঞ্চাশ টাকা বাউন্ন টাকা, এই পেঁয়াজ কিছুদিন আগে বিক্রি হয়েছে, বর্তমান বিয়াল্লিশ টাকা তেতাল্লিশ টাকা বিক্রি।
তাই? আর আর এই মালটা কত যাচ্ছে?
এটা কিনা বেশি। তারপর এটাও একই মাল, এটাও প্রায় পাঁচচল্লিশ টাকা ছেচল্লিশ টাকা বিক্রি করা, এটা কেনা আছে বাউন্ন টাকা একান্ন টাকা, বর্তমান লস পর্যায়ে।
তাই Loss project. আর এলসি রসুন দেখতে পাচ্ছি, কত বিক্রি হচ্ছে এগুলো?
এলসি রসুন, হ্যাঁ এটা এলসি রসুনের দাম কমেছে, এটা বর্তমান একশো পাঁচচল্লিশ টাকার মতন বিক্রি হচ্ছে, কিন্তু এটা কিনা একশো ষাট টাকার উপরে।
তাই এই যে মেসার্স রাজবাড়ী রাইসা ট্রেডার্স ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন বিক্রি হচ্ছে, দ্রুত এসে
জি জি, এখানে ইনশাআল্লাহ নিজ দামে পাবেন।
ন্যায্য দামে পাবে,
এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। ধন্যবাদ।